এটা কে খাবে সোনা? Simba. আচ্ছা তুমি খাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটুখানি গদলুকে দেবো? দেবো? কেন একটুখানি দি, একটুও দেবো না? আচ্ছা বউ, গদলুকে একটুও দেবো না? এত হিংসু করে মা, এত হিংসু কেন তোমার মনে? দেবো? ওই যে গদলু দেখো ম্যাও ম্যাও করছে। গদলু দেবো না গদলুকে? আচ্ছা ঠিক আছে, পুরোটা তুমি খাবে? আচ্ছা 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 ঠিক আছে, পুরোটা তুমি খাবে। গদলু আচ্ছা তোমায় পরে দেবো মা, Simba দাদা দেবে না তোমাকে। হ্যাঁ Simba দাদা দেবে না। Simba দাদা একটু দিবে? একটু একটু দে Simba দাদা। ওইটা গদলু এসছে। দেবে না গদলুকে? একটুও দেবে না রে গদলু, তোকে দেবে না মা, দেবে না। আমি তোমায় দেবো, আমি তোমায় দেবো, ছেড়ে দাও, কি আর করবে। Simba দাদা তা দুষ্টু করে, Simba দাদা আবার খাউর ব্যাপারে কাউকে বিশ্বাস করে না। না Simba দাদা? আমা না গো, বলো তো। হ্যাঁ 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 জানি তো খাউর ব্যাপার। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো দেবো। আরে বাবা, ওয়ে বাবা, না পা না পি নে নে, খাওয়ার জন্য পাগল হয়ে যায় দেখছো? দাঁড়া, ওরে বাবা রে, দাঁড়া দেবো তোকে, দাঁড়া আগে Simba দাদা, আগে দাঁড়াও দাঁড়াও সিম্বু, Simba দাদা দাঁড়াও। এ শান্তি। হ্যাঁ তোমাকেও আমি দেবো মা। তোমার একটা ডিম্পু আছে, একটুখানি ডিম্পু আছে না? Simba দাদা দাঁড়াও, এটা তুমি খাও করবে? Simba এটা তোমার না মা, এটা গদলুর। এ দেখো এটা গদলুর, তুমি তো খাও করলে। হুম দাঁড়াও, তোমাকে আবার টক দই দেবো, দাঁড়াও গদলু খেয়ে নি, দাঁড়াও গদলুকে দি। না না তোমার না, তোমার না গদলু খা, খাও মা খাও। দেবো তো, তোকেও দেবো। এই আবার বকছে, এবার পিঠের ওপরে দেবো, একটু তস হয় না বদ কোথাকার। চল খাবি চল। দাঁড়া দিচ্ছি, সর সর দিচ্ছি সর, নাও খাও।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।